জীবনে সফল হতে গেলে পরিশ্রম করো, ভালো থাকতে পরিশ্রম করো, সুখী হতে চাইলে পরিশ্রম করো, মনের আত্মাকে শান্তি দিতে চাইলে পরিশ্রম করো। তোমার পরিশ্রম তোমাকে একদিন নিয়ে যাবে তোমার আসল ঠিকানায়, যে ঠিকানায় তুমি তোমার নিজেকে উৎসর্গ করে বিলিয়ে দিতে পারবে, নিজের আত্মসম্মানকে বৃদ্ধি করতে পারবে, নিজের মর্যাদাকে বৃদ্ধি করতে পারবে। মানুষের সামনে মাথা নত করতে হবে না। জীবনে সুখী চাইতে থাকতে গেলে, ভালো থাকতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে। যে অলস সে কোনোদিনও ভালো জায়গায় যেতে পারে না, ভালো প্রতিষ্ঠানে যেতে পারে না, না ভালো প্লেস, না ভালো ক্যারিয়ার, না ভালো পরিবার, না ভালো ফ্যামিলিতে যাইতে পারে। সো সবাই নিজেকে নিজের মতো করে অ্যাক্টিভিটিস করো, পরিশ্রম করো, সফল হও। আর জীবনে সফল হলেই তুমি দেখবে তোমার জন্য সবাই আছে, তোমার দূর সম্পর্কের হোক, কাছের হোক, দূরের হোক, সব লোক তোমার পাশে থাকবে। আর তোমার যদি ক্যারিয়ার বা তুমি যদি ভালো পরিশ্রম না করতে পারো, সুন্দর একটা ভবিষ্যৎ না করতে পারো, তোমার আশেপাশে যত আত্মীয় স্বজন লোক থাক, তোমার কোনো ভ্যালু নেই, তোমার কোনো মর্যাদা নেই, কোনো দাম নেই। সো সবাই পরিশ্রম করো, সফল হও, ইনশাল্লাহ একদিন তুমি দেখাই পাবা তোমার স্বপ্নের ঠিকানা। ওই দিন তোমার পাশে সবাই থাকবে, সবাই তোমার পিছনে ঘুরবে, সবাই তোমার নাম নেবে। সো গাইজ, ভালো থেকো।